মানুষের জীবন সব সময় একই গতিতে একই রকমের চলে না। জীবনে মানুষকে বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কখনো তা ভালো, আবার কখনো তা প্রতিকূল। সব পরিস্থিতি সমানভাবে বুঝতে পারলে সেই ব্যক্তি প্রকৃতিরূপে জীবন যুদ্ধে জয়। আনন্দ হোক বা বেদনা, আপনার জীবনের প্রতিটি পরিস্থিতি একটি উদ্দেশ্য পরিবেশনা করে। এটা আমাদের উপর নির্ভর করে যে উদ্দেশ্য কী হতে পারে। কখনো কখনো আমাদের জীবনে কোনো উপায় পরিবর্তন করতে হলে বেদনাদায়ক পরিস্থিতির সম্মুখীন হতে হয়। পরিস্থিতি যাই হোক না কেন, সেটিকে মেনে নিয়ে এগিয়ে চলাই হলো বুদ্ধিমানের কাজ। পরিস্থিতি যতই খারাপ হোক, শেষ জয়টা আমাদের।